আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সহজট্রিপ থেকে সাগর আহমেদ আছে আপনাদের সাথে। সম্মানিত ভিউয়ার্স, যেহেতু আমার সব কাজ অনলাইনের মাধ্যমে হয়, সব কাজ অনলাইনের মাধ্যমে হয়, অফলাইনে কিন্তু কোনো কাজ হয় না, সব অনলাইনের মাধ্যমে হয়। আজকে আমি চারটা কাজ দেখাবো মালয়েশিয়া এয়ারলাইনের, মালয়েশিয়া এয়ারলাইনের আর হচ্ছে বাটিক এয়ার মালিন্দো এয়ারলাইনের দুইটা, মালয়েশিয়া এয়ারলাইনের দুইটা, দুইটা তারিখ পরিবর্তনের কাজ আমরা কনফার্ম করতে পারছি আলহামদুলিল্লাহ, অনলাইনের মাধ্যমে, অফলাইনের মাধ্যমে না। এই যে ফেস দেখতেছেন, এই ফেস দিকে বিশ্বাস করে আমাদের মাধ্যমে কাজ করে নিয়েছে ইনশাল্লাহ। এবং যারা নতুন দেখতেছেন তারা নির্ভয়ে আমাদেরকে কাজ দিতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি হায়াতে তৌফিক দেয় অবশ্যই আপনাদের কাজ আপনারা কনফার্ম পাবেন, কোনো কথায় নড়চড় হবে না, কোনো টাকা পয়সায় কোনো নড়চড় হবে না ইনশাআল্লাহ। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে কালমেঘা চৌরাস্তা, সখিপুর, টাঙ্গাইল, একদম গ্রাম পর্যায়ে দিছি। আর আমাদের কাজই হচ্ছে যারা আমাদের অনলাইনে বিশ্বাস করবে তাদেরকে কাজ করে দেওয়া। টোটাল কাজ হচ্ছে অনলাইনে, আমাদের অফলাইনে কোনো কাজ নাই। দুইশোটা কাজ যদি হয় সেখানে একটা কাজ অফলাইনে হবে আর সবগুলো কাজ অনলাইনের মাধ্যমে হয়ে থাকে ইনশাল্লাহ। তো প্রথমেই মালয়েশিয়া এয়ারলাইনের এক ভাইয়ের কাছ থেকে দুইটা কাজ আসছে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে ফ্লাইট ডেট দেওয়া আছে নিচে, ফ্লাইট ডেট হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি মালয়েশিয়া এয়ারলাইনের দেওয়া আছে। এটার প্রাইস পড়েছে সাত হাজার টাকা মালয়েশিয়া এয়ারলাইনে। আমরা এটা কাজ করে দিয়েছি দুইটা, দেখতে পাচ্ছেন একই ফ্লাইটে। এখানে আপনার প্যাসেঞ্জারের নাম দেখতে পাবেন আলাদা আলাদা। আমাদের কাছে অসত্য কোনো কিছু নাই, দুইটা ফ্লাইট সেম ডেটে সেম ফ্লাইট দেওয়া হয়েছে। এবং আরেকটি হচ্ছে বাটিক এয়ার, যেটাকে আমরা মালিন্দো এয়ারলাইন বলে থাকি, এটাও একই কাস্টমারের কাছ থেকে আসছে দুইটা কাজ, দুইজন ফ্রেন্ড একসাথে একই ফ্লাইটে তারিখ পরিবর্তন করবে। সো বাটিক এয়ার যেটা মালিন্দো এয়ারলাইন বলি, এটাতে আমরা প্রাইস রেখেছি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার আশেপাশে এই মালিন্দো এয়ারলাইনের ফ্লাইটটা আমরা তারিখ পরিবর্তন করে দিচ্ছি। আপনারা দেখেন, নাম দেখেন, ফ্লাইট দেখেন, ভিন্ন নাম এবং ফ্লাইট একই দেখতে পাবেন আপনারা। সো যারা সহজট্রিপকে আপাতত বিশ্বাস করতেছেন, আমার ফেসবুক পেজ আরেকটা আরেকটা থেকে যারা বিশ্বাস করতেছেন, ওই পেজে অনেকেই অনেক বছর আগে থেকে বিশ্বাস করতেছে, দুই হাজার উনিশ সাল থেকে। সো সহজট্রিপ হচ্ছে এটা নতুন ফেসবুক পেজ, আস্তে ধীরে আপনারাও বিশ্বাস করবেন। এবং কেউ কোনো প্রকার খারাপ রিপোর্ট সহজট্রিপ নামে, আমার সাগর আহমেদ নামে কেউ কিন্তু দিতে পারবে না। আপনাদের কাজ থাকলে নির্ভয়ে কাজ দিতে পারবেন। তবে সবার কাছে একটা ক্রোধ, সেটা হচ্ছে যে যদি আপনাদের মন মানসিকতা এমন হয় যে না আমি আগে টাকা দিতে পারবো না, আমি যদি সেই টিকিটের সার্ভিস চার্জ দশ টাকাও বলি আপনারা আগে দিবেন না, আপনারা আমার মাধ্যমে করাবেন না। তো যারা যাদের বিশ্বাস হবে যে না সাগর আহমেদকে টাকা দিব, টাকা দিলে কোনো প্রকার সমস্যা হবে না, কোনো প্রকার রিস্ক হবে না, তারাই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অন্যথায় কেউ কিন্তু যোগাযোগ করবে না। কারণ ইতিমধ্যে সৌদি অনেকগুলা কাজ আমরা চেকিং করে দিছি, একটাও কনফার্ম করতে পারি নাই। সো তাদের একটা ইস্যু হচ্ছে আমাকে আগে টাকা পেমেন্ট করা। সো আমার ফেস দেখে, আমাদের কার্যক্রম দেখে আপনার যদি বিশ্বস্ত না মনে হয় তাহলে আমাদের থেকে দূরেই থাকেন ইনশাল্লাহ। যারা বিশ্বাস করবেন অবশ্যই মন খুলে বিশ্বাস করবেন ইনশাল্লাহ।